নদী ও নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত, সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। এবং এই ভিডিওর মধ্যে এ বিষয়টা থাকছে যে পাকিস্তান হলে বোমা মেরে ফারাক্কা বাঁধ উড়িয়ে দিত। আসলে এটা একটা ভায়োলেন্স কথা হলেও এই বিষয়টির গুরুত্বপূর্ণ বিশ্লেষণ রয়েছে আজকের এই ভিডিওটিতে। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় 18 কিলোমিটার দূরে ফারাক্কা বাঁধ অবস্থিত। এ বাঁধের নির্মাণ কাজ শুরু হয় 1962 সালে এবং শেষ হয় 1970 সালে এবং এই বাঁধের কার্যক্রম শুরু হয় 1975 সালে, তাও আবার এপ্রিল মাসে এসে। ভারতের যে পশ্চিমবঙ্গ রাজ্য রয়েছে, এই রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। ভারতের যে গঙ্গা নদী রয়েছে, ভারতের গঙ্গা নদীর উপর এই বাঁধটি অবস্থিত। এই ফারাক্কা বাঁধের 109টি গেট রয়েছে এবং এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য 2240 কিলোমিটার। এবার আমরা যদি বাঁধটির জন্ম তারিখ এবং কার্যক্রম তারিখ নিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে এখানে এটি ফুটে ওঠে যে বাঁধটি রাজনৈতিক স্বার্থে তৈরি করা হয়েছে। এই বাঁধটি নির্মাণ কাজ শুরু হয় হচ্ছে 1962 সালে এবং শেষ হয় 1970 সালে এবং এর যে কার্যক্রম সেটা শুরু হয় 1975 সালে। সুতরাং 1962 সালে তারা যে নির্মাণের যে আগ্রহ প্রকাশ করে, এটা কিন্তু সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় কিন্তু এখানে আপনার ভারত কিন্তু এই বাঁধটা আপনার নির্মাণ করতেছিল। তো এখানে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতা ছিল। তো এখানে আমরা বলতে চাই যে 1954 সালে যে আপনার যে এই যে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের নির্বাচন হয়েছিল এবং এই নির্বাচনে কিন্তু আমরা দেখেছি, ইতিহাস থেকে জানা যায় যে আসলে এই সময় কিন্তু আপনার পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়, বিশ্বাস অবিশ্বাস তৈরি হয়। আর এই সুযোগ কাজে লাগিয়ে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় তারা কিন্তু ওখানে ফারাক্কা বাঁধ নির্মাণ করে এবং এটা যদিও আপনার 70 সালে আপনার নির্মাণ কাজ শেষ হয়েছিল, কিন্তু দীর্ঘ 5 বছর পরে তারপর এপ্রিল মাসে এসে 1975 সালে কিন্তু তারা কার্যক্রম শুরু করে। আপনার 70 সালেও কিন্তু তারা কার্যক্রম নির্মাণ কাজ শেষ হওয়ার পরে তারা কিন্তু কার্যক্রম করতে পারতো, কিন্তু তারা করতে পারে না। এজন্যই যে তাদের মনে একটা ভয় কাজ করেছে। তখনও কিন্তু এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একত্র ছিল, প্রশাসনটা এক ছিল। যদিও 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু তারা কার্যক্রম কত সালে শুরু করলো? 1975 সালে। চিন্তা করুন, 1975 সালে এসে যখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের বিভিন্ন যখন ভারত তারা আয়ত্ত করতে পারলো, তারপরে কিন্তু 1975 সালের আপনার এপ্রিল মাসে এসে তারা কিন্তু এই ফারাক্কা বাঁধের কার্যক্রম শুরু করলো।
তো সুতরাং আমরা যদি এই ফারাক্কা বাঁধের যে আপনার জন্ম তারিখ এবং এর নির্মাণ কাজের শেষ এবং এর যে কার্যক্রম যে তারিখটা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এটা কিন্তু এখানে স্পষ্ট হয়ে যায় যে এই ফারাক্কা বাঁধ আপনার রাজনৈতিক কারণে তৈরি করা হয়েছে, অস্ত্র হিসেবে তৈরি করা হয়েছে এবং এই নদী এবং এই ফারাক্কা বাঁধ এবং এই পানিকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্যই কিন্তু আসলেই এই ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যদি এখনও একত্র থাকতো, তাহলে কিন্তু আপনার এই ফারাক্কার পানি এবং ফারাক্কা নদী বাঁধ নির্মাণ করে তারা কিন্তু আসলে পূর্ব পাকিস্তানে কিন্তু আসলে তারা পানি গড়াতে পারতো না। আর এটা পাকিস্তান মেনে নিত না যে তুমি তোমার পানি গড়াও ভালো কথা, নদী দিয়ে গড়াও, কিন্তু আমার এলাকা যদি প্লাবিত হয় তোমার এই বাঁধের কারণে, তাহলে তোমার এই বাঁধকে কিন্তু আপনার বোমা মেরে উড়িয়ে দেবো। যদিও কথাটা খারাপ হয়, হ্যাঁ, আমরা চাই যে আসলে ভারত এবং পাকিস্তান বাংলাদেশ সবাই সুন্দরভাবে একটা ভালো পরিবেশ তৈরি হোক, আপনার রাজনৈতিক কলহ দূর হোক, এটা আমরা সবাই চাই। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই যে ভারত যদি আপনার এই ফারাক্কা বাঁধকে আপনার অস্ত্র হিসেবে ব্যবহার করে, তাহলে এটা ভারত কিন্তু বাংলাদেশের সাথে তার যে একটা সম্বন্ধ সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা খারাপ পর্যায়ে যাবে। তো আমরা আশা করি এই বিষয়গুলো সবাই বিচার বিশ্লেষণ করে একটা ভালো একটা সিস্টেম তৈরি করবে, যাতে বাংলাদেশেরও সমস্যা না হয়, আপনার ভারতেরও সমস্যা না হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।